কি বন্ধুরা, তোমারও কি চোখের নিচে কালি পড়ে গেছে? তাহলে রোজ রাতে ঘুমানোর আগে শুধুমাত্র এই জিনিসটা নিয়ে খুব ভালো করে চোখের চারপাশে লাগিয়ে নাও, আর রেজাল্ট তোমরা নিজেরাই দেখো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে কথা বলবো আন্ডার আই ডার্ক সার্কেল নিয়ে। এই সমস্যাটা একদম টিনেজার থেকে সিনিয়র সিটিজেন আমরা ম্যাক্সিমাম জন্য ফেস করি। চোখের নিচে কালো দাগ, এটা যখন চলে আসে, তুমি যত ভালো ব্র্যান্ডের মেকআপ করো না কেন বা যত ভালো করে স্কিন কেয়ার রুটিন ফলো করো না কেন, তাও দেখবে তোমার স্কিন কখনোই হেলদি বা গ্লোয়িং লাগছে না, বা স্কিনের মধ্যে সেই ইউথফুল ব্যাপারটা তুমি পাচ্ছ না। কারণ তোমার চোখের নিচে ডার্ক সার্কেল যে আছে, ওই ডার্ক সার্কেল যতদিন না রিমুভ হচ্ছে ততদিন কিন্তু ওভারঅল তোমার লুক কখনোই পারফেক্ট দেখাবে না। তাই সবার প্রথমে আমাদের চোখের নিচের ডার্ক সার্কেলটাকে রিমুভ করতে হবে, তাও বা ঘরোয়া কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে। আমরা এখন প্রত্যেকেই অনেক বিজি, তারপর সবসময় দেখো কম্পিউটার, ল্যাপটপ এবং ফোন নিয়ে আমরা কাজ করতে থাকি, পর্যাপ্ত পরিমাণে ঘুম আমাদের হয় না। এই জন্য খুব তাড়াতাড়ি আমাদের চোখের নিচে ডার্ক সার্কেল বলো বা রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো সমস্যা চলে আসে। তাই কিভাবে তুমি তোমার ডার্ক সার্কেলটাকে রিমুভ করবে তাও বা ঘরোয়া উপায়ে, তার জন্য আমি তো আছি। আমি আজকে তোমাদের সাথে এমনই একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব, যেটা ব্যবহার করাতে 7 থেকে 10 দিনের মধ্যে তোমার চোখের নিচ থেকে সমস্ত কালো দাগ দেখবে উঠে গেছে, তোমার চোখ ঠিক আগের মতো হয়ে যাবে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করতে একদম ভুলো না। So let's get started.
অত্যাধিক স্ট্রেস, সারাদিন কম্পিউটার ল্যাপটপে কাজ করা, রাতে ঠিকঠাক ঘুম না হওয়ার কারণে কিন্তু এখন কম বেশি আমাদের ম্যাক্সিমাম জনের মধ্যেই দেখবে আন্ডার আই ডার্ক সার্কেলের মতো সমস্যা চলে আসে। তার ফলে চোখের চারপাশটা খুবই কালো আর আনইভেন লাগে। এই জন্য বলবো, আমার বলা পদ্ধতিতে রোজ রাতে ঘুমানোর আগে শুধুমাত্র এই জিনিসটা একবার করে লাগাও, আর রেজাল্ট মাত্র দুদিনের মধ্যেই দেখতে পাবে। এই জন্য সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। হ্যাঁ বন্ধুরা, আলু কিন্তু এখানকার মেন উপাদান। তোমরা সকলেই জানো আলুর রস রেগুলার বেসিসে আমাদের চোখের চারপাশে লাগালে কিন্তু খুব সহজে একদম ন্যাচারাল উপায়ে তুমি তোমার চোখের চারপাশ থেকে কালো দাগ বা আন্ডার আই ডার্ক সার্কেলটাকে রিমুভ করে ফেলতে পারবে। কিন্তু সেটা সবসময় পসিবল হয় না, তাই বলবো অনেকটা তৈরি করে কিন্তু তোমরা এটাকে ফ্রিজে ইজিলি স্টোর করে রাখতে পারো। তার জন্য অতি অবশ্যই একটা আলু নিয়ে সেটাকে আধখানা করে কেটে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে, যাতে আমরা সহজেই আলুর রসটাকে বের করতে পারি। এবার দেখো একটা বাটির মধ্যে আমি হাতে করে চেপে চেপে পুরো আলুর রসটা বের করে নিচ্ছি। আমাদের এখানে মোটামুটি 2 থেকে 3 চামচ মতো আলুর রস হলেই হবে। তোমার স্কিন টাইপ যেমনই হোক না কেন, হ্যাঁ বন্ধুরা, আন্ডার আই ডার্ক সার্কেলের মতো প্রবলেম থাকলে এটা অতি অবশ্যই একবার ট্রাই করতে পারো। তার মধ্যে দিলাম হাফ চামচ বেসন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল। অতি অবশ্যই মার্কেটে রেডিমেড অ্যালোভেরা জেলই ব্যবহার করবে। এবার দিচ্ছি একটা vitamin E capsule, Evion vitamin E capsule আমি এখানে দেখো একটা পুরোটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অতি অবশ্যই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করবে। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিশিয়ে নেবে, তাহলেই দেখবে একটা জেল ক্রিম রেডি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে এটাকে একটা কন্টেনারের মধ্যে ইজিলি ফ্রিজে স্টোর করে রাখতে পারো। দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা রোজ রাতে ঘুমানোর আগে শুধুমাত্র চোখের চারপাশে এটাকে লাগিয়ে নেবে। যদি তোমার পাপিনেসের মতো সমস্যা থাকে সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। আমি এখানে আলুর রস দিয়েছি, যেটা খুব তাড়াতাড়ি আমাদের চোখের চারপাশ থেকে কালো দাগটাকে দূর করতে সাহায্য করবে, তাও বা ন্যাচারাল উপায়। তার সঙ্গে বেসন দিয়েছি আর দিয়েছি হলুদের গুঁড়ো, যাতে আমাদের চোখের চারপাশের স্কিনটা ইভেন হয়ে যায়। দীর্ঘদিন ধরে আন্ডার আই ডার্ক সার্কেলের প্রবলেমের জন্য খুব তাড়াতাড়ি আমাদের চোখের চারপাশটা দেখবে কালো হতে শুরু করে, একটা আনইভেননেস চলে আসে, চোখটা একটা অদ্ভুত দেখায়। তাই বলবো এটা অতি অবশ্যই একবার ব্যবহার করে দেখো। খুব ভালো করে মোটা লেয়ারে চোখের ওপরে নিচে লাগিয়ে নেবে। এটাকে ওভারনাইট পারলে রেখে দেবে, তা না হলে অন্তত পক্ষে 1 থেকে 1.5 ঘন্টা রাখার পর ফিঙ্গার টিপসে করে, মানে রিং ফিঙ্গারে করে জেন্টালি হালকা হাতে রাব করবে, মানে ম্যাসাজ করবে। সার্কুলার ওয়াইজ এটাকে ম্যাসাজ করার পর নর্মালি ওয়াশ করে ফেলবে। রেজাল্ট মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি তোমার চোখের চারপাশ থেকে কালো দাগটা রিমুভ হতে শুরু করেছে। আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, তার মধ্যে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলও দিয়েছি, যাতে রিঙ্কেল ফাইন লাইন্সের মতো প্রবলেম আমাদেরকে ফেস না করতে হয়। অনেক সময় দেখবে চোখের চারপাশটা কুঁচকে যায়, ভাঁজ হয়ে যায়। এই প্রবলেমটা যদি তোমার মধ্যে অলরেডি এসে গিয়ে থাকে তাহলে কিন্তু এটা অতি অবশ্যই একবার ব্যবহার করে দেখো। এখন কিন্তু স্কিনের সঙ্গে সঙ্গে যদি আমাদের চোখটাও উজ্জ্বল না থাকে তাহলে কিন্তু কোনো সময় আমাদের দেখতে ভালো লাগবে না। তাই নিজেকে পারফেক্ট দেখানোর জন্য আর নিজের চোখকে অনেক সুন্দর করে তোলার জন্য অতি অবশ্যই রোজ রাতে ঘুমানোর আগে এটাকে একবার করে লাগাও। সারাটা দিন তোমার যতই কাজ থাকুক বা তোমার ডার্ক সার্কেলের মতো যতই প্রবলেম থাকুক না কেন সেটা খুব তাড়াতাড়ি উঠে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়েরিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো, তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো আর মনে রেখো, লাভ you all.